আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি শেয়ার করার জন্য আপনাদেরকে এটা কথা বলছি। সেটা হচ্ছে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বিভাগীয় কমিশনারের কার্যালয় রাজশাহী। যে কারণে আমি আপনাদেরকে এটা জানাতে চাই সেটা হচ্ছে যে এখানে প্রথমেই যে পোস্টটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে উপপ্রশাসনিক কর্মকর্তা। যে কারণে আমার এই, যদিও এখানে পোস্ট পদের সংখ্যা একটি, এই পদটি একটা, তারপরে আমি কথা বলছি এই কারণে যে আপনারা দীর্ঘদিন সরকারি চাকরির বিভিন্ন পদসমূহ যেটা খেয়াল করে আসছি সেটা হচ্ছে যে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এই পোস্টটা এটি 11,000 টাকার স্কেলের বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015-র 11,000 থেকে 26,590, গ্রেড 13-র একটি পোস্ট, যেটা আগে ছিল ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখন এটার নতুন নাম দেওয়া হয়েছে, এখন এই পদের নাম হচ্ছে উপ প্রশাসনিক কর্মকর্তা। এটা একটা ভালো দিক যে একটু মানে নামটা শুনতেও বেশি ভালো লাগবে। তো এটা আমার কাছে প্রথম একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিতে চোখে পড়লো, এই কারণে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি আর কি। আর এটি যেহেতু রাজশাহী বিভাগীয় কমিশনার কার্যালয়, যেহেতু আলোকিত সিরাজগঞ্জ আপনাদের রাজশাহী বিভাগেরই একটি, সিরাজগঞ্জের একটি ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ, আলোকিত সিরাজগঞ্জেও মানুষজনও যেহেতু এখানে আবেদন করবে, তাই এটি তাদেরও কাজে আসবে। এটি আজকে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো যে এই উপপ্রশাসনিক কর্মকর্তা হিসাবে যেটা মিনিমাম স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, word processing, spreadsheet, presentation, basic computer trouble শুটিংয়ে দক্ষতা থাকতে হবে, কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে বেসিক ধারণা থাকতে হবে, ষাট লিপিতে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় 50, ইংরেজিতে 80 শব্দের গতি সম্পূর্ণ হতে হবে, computer word processing, data entry, টাইপিংয়েও প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতি সম্পন্ন হতে হবে। আর একটা পোস্ট আছে, এটি স্থায়ী পোস্ট, সহকারী প্রশাসনিক কর্মকর্তা। এটিও ঠিক নামটা চেঞ্জ হয়েছে যদি বলি, এটিও আগে ছিল ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটিও 10,200 টাকা থেকে 24,680 গ্রেড 14-র একটি পোস্ট। এটাতেও ঠিক একই ধরনের যোগ্যতা চাওয়া হয়েছে।
এরপরে আছে হিসাব রক্ষক, এর আরেকটি পোস্ট আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি গ্রেড 16-র একটি পোস্ট, এখানে স্থায়ী 14টি পদ আছে। আর data entry operator, data entry control operator 2টা, ডেসপাচ রাইটার আছে, অফিস সহায়ক আছে, নিরাপত্তা প্রহরী সহ আরও কিছু আছে। যারা বাংলাদেশের নাগরিক এবং রাজশাহী বিভাগের স্থায়ী বাসিন্দা তারা কিন্তু রাজশাহী বিভাগীয় কমিশনার বরাবর আবেদন করবেন এবং বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে এবং অনলাইনে আবেদন করতে হবে। এবং আমি যেটা বলতে চাই, এখন কিন্তু আবেদনগুলো অনেক সোজা হয়ে গেছে। আপনারা একটু কষ্ট করে আজকের এই পুরো বিজ্ঞপ্তিটি আপনারা সংগ্রহ করবেন, ওয়েবসাইটেও দেওয়া আছে। আগ্রহী প্রার্থীগণ কিন্তু ওই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন এবং অনলাইন আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমা দেওয়া যাবে। এবং এটা শুরু হবে 20শে মে তারিখ সকাল 10টা এবং আবেদনপত্র জমা দানের শেষ তারিখ অনলাইনেই 15 জুন রাত 11টা আর কি। তো আমার মনে হয় যে আপনারা কিন্তু এটা একটি সুন্দর চাকরি, যারা বিশেষ করে ন্যূনতম গ্র্যাজুয়েশন করেছেন তারা কিন্তু এই চাকরিগুলোতে আবেদন করতে পারেন যদি আপনাদের কম্পিউটার সহ বিভিন্ন দক্ষতা থেকে থাকে। তো এই ছিল মোটামুটি বিষয়। আসলে আপনাদের সাথে শেয়ার করার একটাই বড় উদ্দেশ্য ছিল যে এই সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পোস্টটি নামটা চেঞ্জ হয়েছে, এটি শ্রুতিমধুর হয়েছে এবং একটি কর্মকর্তা হিসাবে এটা আলাদা একটা কাজের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে নিজের একটা আত্মতৃপ্তির একটা বিষয় থাকবে। তো এই জন্য আপনারা যারা আবেদন করবেন আশা করি আপনারা ভালো করবেন। নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করে আপনারা লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষার মাধ্যমে চাকরি যোগ্যতার পরিচয় দিয়ে চাকরি পাবেন আশা করি। সুন্দর স্বচ্ছ নিয়োগ হবে রাজশাহী কমিশন, বিভাগীয় কমিশনার কার্যালয়ের এই নিয়োগ, এটাই আশা করছি। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।